তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু নাই এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা
সমস্যা নাকি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই।
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে, আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ। তোর চাঁদা, তুই চাঁদা রাখলি, হ্যাঁ তুই চাঁদা রাখছোস।
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
আচ্ছা হ্যাঁ আস আসবে না, আসবে না, ও তো তোর
হ্যাঁ
সুন্দর করে দাঁড়া,
চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
I no, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
সুন্দর করে দাঁড়া।
এই সাদাবাজের চুল বাঁকা করার দায়িত্ব দেশের মানুষের। কিভাবে বলতেছে যে ফাইলে একটা চুল বাঁকা করে দিয়ে তো, কত কনফিডেন্স। পাঁচই আগস্টের পরে এই সাদাবাজগুলো গর্ত থেকে বাইর হয়েছে। আগের যে সাদাবাজগুলো ছিল ওগুলো গর্তে ফালাই গেছে, আর এরা গর্ত থেকে বের হওয়ার পরে প্রচুর ক্ষুধার্ত। রাস্তার মধ্যে বাস, ট্রাক, সিএনজি, ইভেন মিশুক যে রিক্সাটি আছে না, মোটর চালিত রিক্সা, এদেরকে পর্যন্ত এরা ছাড় দেয় না। দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিভিন্ন যানবাহন বেঁধে এরা না পাইতেছে দেশটারে পুরা কি সাবাই খাইলি তো, এত ক্ষুদা তাদের ফেটে। এই যে ক্ষুদা, আহ কিভাবে অফেনলি সাদাবাজি করতেছে, কোনো ডর ভয় নাই। আবার বলতেছে কি ফাইলে একটা চুল বাঁকা করে দেখান, তো চুল বাঁকা করতে পারবো কনে? আমনে আমি আমরা সবাই যদি আমরা সতর্ক হই, সকালবেলা ঘুমের তুটি বাজারে যাবেন, এর চেয়ে সাদাবাজের লোক আপনি শিওর হান্ড্রেড পার্সেন্ট দেখা হইব, কারণ প্রতিটা বাজারে এখন এরকম সাদাবাজ বিদ্যমান। তো তাকে সবাই মিলে খাম্বার লগে বান্ধেন, হেতে যত বড় ক্যাডার হোক, যত বড় নেতার পরিচয় দেখ, হেতে খাম্বার লগে বান্ধেন, বান্ধি সোজা সেনাবাহিনী হাতে তুলি দেন, কোনো কথা হইতো না, সোজা সেনাবাহিনী, এর বিকল্প আর কিচ্ছু নেই।